নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস, বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। এই জিনিসটি যদি অক্ষয় তৃতীয়ার দিন বাড়ির সদর দরজায় বাঁধা যায়, তাহলে কিন্তু বাড়ির মধ্যে থেকে নেগেটিভ এনার্জি একেবারেই দূরে চলে যাবে এবং তার সঙ্গে বাড়িতে কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মী বিরাজমান হবে। আসুন বন্ধুরা, জেনে নিই সেই জিনিসটা কী এবং ঠিক কিভাবে অক্ষয় তৃতীয়ার দিন বাঁধতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া পড়েছে বাংলা মাসের সাতাশেই বৈশাখ এবং ঠিক ইংরাজি মাসের দশই মে, মানে শুক্রবার পড়েছে অক্ষয় তৃতীয়া। বাঙালির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব হচ্ছে অক্ষয় তৃতীয়া। কারণ বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কার্য করলে তা কিন্তু অবশ্যই করে সম্পূর্ণ হয়। সেই জন্যেই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিনটা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনারা চান কোনো শুভ কাজ শুরু করবেন, তাহলে কিন্তু অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন শুরু করুন। অক্ষয় তৃতীয়ার দিন কোনো যদি শুভ কাজ শুরু করা হয়, তা কিন্তু অবশ্যই করে সম্পূর্ণ হবে। তার সঙ্গে বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। সেই জন্যে অবশ্যই করে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন আপনারা শুভ কাজ শুরু করুন। এছাড়াও বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু একের পর এক শুভ যোগ রয়েছে, যেমন শশযোগ, মালব্য যোগ, এছাড়াও ইত্যাদি অনেক কিছু যোগ রয়েছে। এই দিন কিন্তু অনেক রাশির অত্যন্ত ভালো হয়। এই দিন কিছু কিছু রাশি আছে যাদের কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত ভালো কাটবে। আসি বন্ধুরা এবার মূল পর্বে। এবার আমি বলে দেবো আপনাদের সেই জিনিসটা কী এবং ঠিক কীভাবে বাড়ির সদর দরজায় বাঁধতে হবে। সব থেকে প্রথমেই কিন্তু একটি কাজ করতে হবে, তা হচ্ছে এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা অনেক সকালে ঘুম থেকে উঠে যাবেন। অবশ্যই করে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার। ঘুম থেকে উঠে গিয়ে কিন্তু সব থেকে প্রথমেই আপনারা বিছানাতে বসে আপনাদের হাতের তালু দর্শন করবেন এবং তারপরেই যখনই দর্শন হয়ে যাবে অবশ্যই করে কিন্তু বিছানায় বসে হাত জড়ো করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর নাম স্মরণ করে একটি প্রণাম করে নেবেন এবং তারপরেই কিন্তু আপনাদের অক্ষয় তৃতীয়ার দিনটা অবশ্যই করে শুরু করতে হবে। তারপরেই বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম অবশ্যই করে আপনারা ভালো করে তাড়াতাড়ি করে নেবেন।
যখনই বাসি কাজকর্ম সারা হয়ে যাবে, আপনারা চেষ্টা করবেন আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজা ভালো করে পরিষ্কার করে নেওয়ার। কারণ বন্ধুরা, নোংরা ঘর বাড়ি বা আবর্জনায় পরিপূর্ণ ঘর বাড়িতেই কিন্তু মা লক্ষ্মী একেবারেই বসবাস করেন না। সেই জন্যে অবশ্যই করে ঘর বাড়ি সর্বদাই পরিষ্কার রাখতে হয়। এছাড়াও বন্ধুরা, সদর দরজাও পরিষ্কার রাখতে হয়। অনেক বাড়িতেই আর্থিক সমস্যা লেগেই থাকে, তার একটাই কারণ হচ্ছে বন্ধুরা, সদর দরজা পরিষ্কার নেই। কারণ বন্ধুরা, সদর দরজা যদি পরিষ্কার করে রাখেন তাহলে কিন্তু বাড়ির মধ্যে সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান থাকবে। অনেক বাড়ির সদর দরজার সামনে নানান ধরনের আবর্জনা, ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড় ইত্যাদি অনেক কিছুই রয়েছে। অবিলম্বে সেই সব জিনিসগুলি খুব তাড়াতাড়ি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন সরিয়ে ফেলার চেষ্টা করুন এবং তার সাথে সাথেই বন্ধুরা অবশ্যই করে কিন্তু সদর দরজা পরিষ্কার এবং শুদ্ধ রাখুন। যখনই বন্ধুরা সদর দরজা পরিষ্কার হয়ে যাবে, আপনারা কিন্তু অবশ্যই করে স্নান করে নেবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন পারলে আপনারা কোনো নদী বা গঙ্গাতে কিন্তু স্নান করতে পারেন, এটি কিন্তু অত্যন্ত শুভ। যদি একান্তই কোনো নদী বা গঙ্গাতে স্নান করা সম্ভব না হয়ে থাকে, তাহলে অবশ্যই করে বাড়িতে ভালো করে স্নান করে নেবেন এবং তারপরেই কিন্তু আপনারা আপনাদের গায়ে অর্থাৎ আপনাদের উপর একটু গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এর ফলেই আপনারা পুরোপুরি শুদ্ধ হয়ে যাবেন এবং তার সঙ্গেই কিন্তু অনেক পুণ্য লাভ করবেন। যখনই স্নান করা হয়ে যাবে অবশ্যই করে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই কিন্তু সবথেকে প্রথমেই ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন একেবারে। তারপরেই বন্ধুরা অবশ্যই করে আপনারা কিন্তু ভালো করে আপনারা ফুল দিয়ে সুন্দর করে ঠাকুর ঘর সাজিয়ে তুলবেন। এছাড়াও প্রত্যেকটা দেবদেবীকে অর্থাৎ প্রত্যেক ঠাকুরকে কিন্তু অবশ্যই করে ভালো করে ফুলের মালা নিবেদন করবেন। ফুলের মালা নিবেদন করা হয়ে গেলে আপনারা কিন্তু অবশ্যই ভোগ নিবেদন করবেন। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু অবশ্যই করে বিশেষ রকমের অর্থাৎ বিশেষভাবে ভালো ভোগ নিবেদন করতে হয়। আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই চেষ্টা করবেন ভালো ভালো ভোগ নিবেদন করার। যখনই ভোগ নিবেদন করা হয়ে যাবে, আপনারা কিন্তু এই একটি জিনিস মা লক্ষ্মীর কাছে অবশ্যই করে অর্পণ করবেন। এই জিনিসটির নাম হচ্ছে বন্ধুরা লক্ষ্মী কড়ি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, লক্ষ্মী কড়ি অবশ্যই করে আপনারা নিয়ে আসবেন। অনেকবারই ঠাকুর ঘরেই এই লক্ষ্মী কড়ি দেখতে পাওয়া যায়। যদি পারেন হলুদ রঙের লক্ষ্মী কড়ি নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ বন্ধুরা মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের হচ্ছে হলুদ রং। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন হলুদ রঙের নিয়ে আসার। যদি হলুদ রঙের লক্ষ্মী কড়ি একান্তই না পান তাহলে সাদা রঙেরও নিয়ে নেবেন। লক্ষ্মীর কড়ি মানেই হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক।
সেই জন্যে অবশ্যই করে তিনটি লক্ষ্মী কড়ি নেবেন বা পাঁচটি বা সাতটি, অবশ্যই বিজোড় সংখ্যায় নেওয়ার চেষ্টা করবেন। এবং বন্ধুরা, সেই তিনটি লক্ষ্মী কড়ি নিয়ে কিন্তু অবশ্যই করে আপনারা একটি পাত্রর মধ্যে রাখবেন এবং ঠিক ভালো করে আপনারা দুধ এবং গঙ্গার জল দিয়ে সেই লক্ষ্মী কড়িকে ভালো করে স্নান করিয়ে একেবারেই পবিত্র করে নেবেন। যখনই সেই দুধ দিয়ে বা সেই গঙ্গার জল দিয়ে ভালো করে স্নান করিয়ে সেই লক্ষ্মী কড়িগুলি একেবারে শুদ্ধ হয়ে যাবে, তখনই আপনারা নিয়ে নেবেন একটি পাত্র। আপনারা চাইলে তামার পাত্র বা আপনারা পিতলের পাত্র নিতে পারেন। যদি পাত্র না নেন তাহলে অবশ্যই করে একটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুদ্ধ পান পাতা নিয়ে নেবেন। সেই পান পাতার উপরেই কিন্তু সেই তিনটি লক্ষ্মী কড়ি রাখবেন। এবার বলি বন্ধুরা, আপনারা সেই তিনটি লক্ষ্মী কড়ির উপরে অবশ্যই করে একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেবেন। মা লক্ষ্মীর সামনেই কিন্তু সর্বদাই সিঁদুর থাকে, অর্থাৎ তেল দিয়ে গোলা সিঁদুর থাকে। সেই সিঁদুর নিয়েই কিন্তু সবথেকে প্রথমেই সেই লক্ষ্মী কড়ির গায়ে তিনটি ফোঁটা দিয়ে দেবেন। যখনই সিঁদুরের ফোঁটা দেওয়া হয়ে যাবে, আপনারা সেই পান পাতা সহ তিনটি লক্ষ্মী কড়ি কিন্তু মা লক্ষ্মীর চরণে অবশ্যই করে অর্পণ করবেন। অর্পণ করা হয়ে গেলে আপনারা প্রদীপ জেলে, আপনারা ধূপ জেলে ভালো করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ভালো করে পূজা করে নেবেন। পূজার পরে কিছুক্ষণের জন্য কিন্তু বাইরে বেরিয়ে যেতে হয়। কিছুক্ষণ আপনারা বাইরে বেরিয়ে যাবেন এবং ঠিক কিছুক্ষণ পরে আবার চলে আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসেই যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেগুলি তুলে নেবেন এবং সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এই প্রসাদ খেলেই কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং তার সঙ্গে আপনাদের সমস্ত রকম শরীরের দুর্বলতা একেবারেই চলে যাবে। এবং তারপরেই বন্ধুরা লাগবে একটি লাল শালু কাপড়। আপনারা অবশ্যই করে একটি লাল রঙের কাপড়ের টুকরো নিয়ে নেবেন এবং বন্ধুরা দেখবেন যেন সেই কাপড়টা অবশ্যই করে পরিষ্কার এবং শুদ্ধ হয়। সেই লাল শালু কাপড়টা নিয়ে যে পান পাতা সহ যে তিনটি লক্ষ্মী কড়ি দিয়েছিলেন সেই পান পাতা সহ তিনটি লক্ষ্মী কড়ি নিয়ে কিন্তু ভালো করে সেই লাল শালু কাপড়ের উপর রাখবেন এবং ঠিক ভালো করে পুঁটলির আকারে আপনারা বেঁধে নেবেন। বাঁধা হয়ে গেলে প্রথমেই কিন্তু সেই লাল শালু কাপড়টা নিয়ে আপনাদের কপালে ছুঁয়ে নেবেন এবং তারপরে অবশ্যই করে এই লাল শালু কাপড়ের পুঁটলিটি আপনাদের হাতের মধ্যে নেবেন এবং মা লক্ষ্মীর সামনে আপনারা প্রণাম করবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যা কিন্তু মা লক্ষ্মীর সামনে অবশ্যই করে জানাবেন।
তারপরেই আপনারা জয় মা লক্ষ্মী বলে সেই পুঁটলিটি নিয়ে চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে গিয়ে ঠিক দরজার দক্ষিণ দিকে অবশ্যই করে বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যেন দেখবেন কারোর নজর খুব তাড়াতাড়ি না যায়। একটু লুকিয়ে বাঁধার চেষ্টা করবেন, হঠাৎ যাতে কারোর নজর না যায়। ওই জিনিসটি বাঁধার ফলেই কিন্তু আপনাদের বাড়ি থেকে বাস্তু দোষ, নজর দোষ এবং নেগেটিভ এনার্জি সব কিন্তু দূরে চলে যাবে। তার সঙ্গে বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি আর্থিক সমস্যা থাকে তা কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে মা লক্ষ্মীর আশীর্বাদে। এই কাজটি অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন করবেন, অবশ্যই করে কিন্তু কাজটি সম্পূর্ণ হবে। এবং বন্ধুরা, কাজটি করার সাথে সাথে কিন্তু আপনারা মা লক্ষ্মীর উপর বিশ্বাস রাখবেন এবং ভালোবেসে খুব নিষ্ঠা মনে এই কাজটি করবেন, আপনারা অনেক ফল লাভ পাবেন। সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে বলে যান, জয় মা লক্ষ্মীর জয় হোক। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।